আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে সংযোগ স্থাপনের সক্ষমতা বিষয়ে 6 নম্বর স্কুলের প্রশ্নপত্র নিয়ে। দেখো, প্রথম প্রশ্নে বলেছে শব্দার্থ লেখো। পরীক্ষা কথার অর্থ হবে যাচাই করা, কিরণ কথার অর্থ হবে আলো। 2 নম্বর প্রশ্ন আছে বিপরীত শব্দ লেখো। সহজ থেকে হবে কঠিন, উচিত থেকে হবে অনুচিত। 3 নম্বর আছে match column A with column B, A কলামের সঙ্গে বি কলাম মেলাতে বলা হয়েছে। ক্যামেল থেকে হয়ে যাবে হাম্প মানে কুঁজ, লায়ন থেকে হয়ে যাবে মেন মানে হচ্ছে কেশর, এলিফেন্ট থেকে হয়ে যাবে ট্রাঙ্ক মানে সুর, আর টাইগার থেকে হয়ে যাবে স্ট্রিপস মানে হচ্ছে ডোরাকাটা দাগ। 4 নম্বর প্রশ্ন দেখো, see the picture fill in the gaps with this and this. তো দিস এবং দিস কোথায় কখন ব্যবহার হয় সেটা আমরা একটু জেনে নেব। দিস ব্যবহার হয় এক বচনে বা সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে, আর this THESE this ব্যবহৃত হয় বহু বচন বা প্লুরাল ফর্মের ক্ষেত্রে, ঠিক আছে। তো দেখো এখানে আছে প্রথম দেখতে পাচ্ছি আমরা একটি হাঁস, তাই আমরা এখানে লিখব this is a ডাক। এরপর দেখো আমরা বিয়ের প্রশ্নে একটি কাপ দেখতে পাচ্ছি, তাহলে আমরা এখানে লিখব this is a cup. C এর প্রশ্নে দেখো এখানে দুটি হাঁস আমরা দেখতে পাচ্ছি, তাহলে আমরা এখানে লিখব this are two ducks. R D এর প্রশ্নে এখানে আমরা চারটি কাপ দেখতে পাচ্ছি, তাই আমরা এখানে লিখব this are four cups. 5 নম্বর প্রশ্ন আছে ফাঁকা ঘরে বড় বা ছোট চিহ্ন বসাও, বা আমরা বলতে পারি এগুলোকে গ্রেটার দেন বা লেস দেন চিহ্ন বসাও। তো কী হবে, 51 গ্রেটার দেন বা বড় চিহ্ন 22, আর 42 লেস দেন বা ছোট চিহ্ন 74। 6 নম্বর প্রশ্ন আছে গুণ করো। 39-এর সঙ্গে 2 গুণ করতে হবে, তো আমরা জানি যে 2 9 হচ্ছে 18, 18-র 8 বসাবো এবং একটা হাতে নিয়ে যাব, 2 3 হচ্ছে 6 এবং হাতে 1 যোগ করলে হয় 7, অতএব 39 গুণিত 2 সমান 78। 7 নম্বর প্রশ্ন দেখো সমস্যাটি সমাধান করো। একটি ঝুড়িতে 10টি বল আছে, দুটি বাটিতে সমান সংখ্যায় রাখলে এক একটি বাটিতে কটি করে বল থাকবে? তার উত্তর হবে একটি ঝুড়িতে 10টি বল আছে, তাহলে দুটি বাটিতে সমান সংখ্যায় বল রাখলে বল থাকবে 10 ভাজিত 2 সমান 5টি করে। তো এই ছিল আমাদের 6 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।